Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব, ধরুন আপনি অনলাইনে আপনার যে আধার কার্ডের ডকুমেন্ট সেটা আপডেট করিয়েছেন, এখন বর্তমান সেটা স্ট্যাটাস কি রয়েছে সেটা আপনি কিভাবে চেক করতে পারেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের যে ডকুমেন্টস রয়েছে আধার কার্ডে যদি প্রয়োজন থাকে তাহলে আপডেট করাতে পারেন। সবাইকে করাতে হবে না, যাদের নোটিশ দিয়েছে বা যাদের দশ বছর পুরনো আধার কার্ড হয়ে গেছে তাদেরকেই কিন্তু সেটা করতে হবে। তো আপনারা যদি এখনও সেই ভিডিওটা না দেখেন, দেখে অবশ্যই আপডেট কিন্তু করে নেবেন আপনাদের ডকুমেন্ট। আজকে আমরা দেখব সেই ডকুমেন্ট আপডেট করার পরে বর্তমানে স্ট্যাটাস কি রয়েছে বা কোন স্টেজে কিন্তু পড়ে রয়েছে। তো যাই হোক, প্রথমে আপনাদের যেটা করতে হবে, এই যে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসতে হবে। আসার পরে আপনাদের আবারও নিচের দিকে যেতে হবে। এখান থেকে আপনার যে কোনো একটা অপশনে ক্লিক করে, যেমন প্রত্যেকবার লগ ইন করতে হয় লগ ইন করে নেবেন। তো এখানে আমি লগ ইনের উপরে ক্লিক করলাম, অর্থাৎ ডাউনলোড আধার উপরে ক্লিক করলাম। এখানে লগ ইনের উপরে ক্লিক করবো। লগ ইনের উপরে ক্লিক করার পরে এখানে আপনার যে আধার নাম্বার সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো আপনি আপনারা আপনাদের আধার নাম্বারটা দিয়ে দেবেন। আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেখানে একটা ওটিপি আসবে, মানে যেমন করে লগ ইন করতে হয় এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন, এখানে ক্যাপচাটা দিয়ে লগ ইন উইথ ওটিপির উপরে ক্লিক করবেন, আপনার ফোনে একটা ওটিপি ঢুকবে, তারপরে লগ ইন উপরে ক্লিক করলে আপনার কিন্তু ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো দেখুন, এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। যদি দেখেন আপনাদের এরকম রেড কালারের ব্যানার শো করছে বা এরকম লাইন একটা শো করছে যে নোটিশ দিচ্ছে আপনাদের যে আপনাদের ডকুমেন্ট আপডেটের প্রয়োজন রয়েছে, your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and proof of address document, তো আপনারা কিন্তু আপডেট করাতে পারেন। তো দেখুন, এখানে আমি আপডেট করে গেছি, আপনাদের এবার স্ট্যাটাসটা চেক করে দেখাই। সবার নিচে আমরা চলে আসবো। সবার নিচে আসার পরে দেখুন দুটো রিকোয়েস্ট কিন্তু দেখা যাচ্ছে। একটা দেখুন অর্ডার আধার পিভিসি কার্ড, অর্থাৎ আধারের যে প্যান কার্ডের মতো আধার কার্ড সেটা অর্ডার করা হয়েছিল, এটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি একুশ সালে করা হয়েছিল। আর তারপরে এটা কিন্তু রিসেন্ট একদম করা হয়েছে, দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট, সেটা কবে আঠারো দুই দু হাজার চব্বিশে কিন্তু করা হয়েছিল। দেখুন এখন ভেরিফিকেশন স্ট্যাটাস স্টেট মানে স্ট্যাটাস কিন্তু ভেরিফিকেশন স্টেজে রয়েছে। এবার আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু ডিটেলসে দেখতে পাবো। দেখুন ক্লিক করার পর দেখাচ্ছে যে ড্রাফট স্ট্যাটাস এটা কিন্তু হয়ে গেছে বা স্টেটে পার করে গেছে, তারপর পেমেন্ট স্টেজ যেটা ছিল সেটাও পার করে গেছে, অর্থাৎ ভেরিফিকেশন স্টেটে এখন স্টেজে এখন কিন্তু রয়েছে। এই স্টেজটা পার করলেই ভ্যালিডেশন চলে আসবে, তারপরে কিন্তু কমপ্লিট আসবে। এবার দেখা যাচ্ছে আপনারা স্ট্যাটাস তো এভাবে দেখতে পাচ্ছেন, এটা আপনাদের স্ট্যাটাস দেখা হয়ে গেল। এবার আপনি যদি চান যে এটার মধ্যে চেঞ্জিং করতে পারবেন সেটাও কিন্তু আপনি করতে পারবেন। ধরুন আপনার মনে হচ্ছে আপনি আপলোড করার সময় কোনো কিছু ভুল করে দিয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে দেখুন ডিলিটও কিন্তু করতে পারবেন। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা যে আপডেট করেছেন আপনাদের ডকুমেন্ট সেটা কিন্তু আপনারা অনলাইনে লগ ইন করে নিজেরাই কিন্তু স্ট্যাটাস দেখে নিতে পারবেন। তো বর্তমানে এই যে আধার কার্ড ডকুমেন্ট আপলোড করেছিল সেটার কিন্তু ভেরিফিকেশন স্টেজে রয়েছে। তো যখনই ভেরিফিকেশন স্টেজ কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু দেখতে পাবেন পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখুন ভ্যালিডেশনে যাবে এবং ভ্যালিডেশন স্টেজে যখন চলে যাবে তখন কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফিকেশন স্টেজে রাইট হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু ভ্যালিডেশন আসবে, তারপরে কিন্তু এখানে কমপ্লিটেড আসবে, অর্থাৎ এরকম এখানে রাইট থাকবে, তারপরে এখানে রাইট আসবে, এখানে রাইট আসবে, তার মানে আপনাকে লাস্ট পর্যন্ত দেখাই দেবে যে কমপ্লিটেড। যদি সাকসেসফুলি হয়ে যায় তাহলে সাকসেস হবে, আর না হলে কিন্তু এখানে আপনাকে রিজেক্টেড দেখিয়ে দিবে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের যে আধার কার্ড ডকুমেন্ট আপডেট করিয়েছেন সেটার স্ট্যাটাস কিন্তু চেক করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।